হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এখানে আমি ভাপা পিঠা তৈরির রেসিপিটা দিব। এখানে আমি গুড় নিয়ে নিয়েছি। এটাকে আসলে বাটালি গুড়টাই বলে বাজারে। এই গুড়টা আসলে শীতকালেই কিন্তু বাজারে ওঠে এবং শীতকালে পাওয়া যায় শীতের পিঠার জন্য। এখন আমি এখানে গুড় নিয়ে নিয়েছি এবং একটা নারকেলের ভালো করে আমি খোসা থেকে ছাড়িয়ে প্রস্তুত করে নিয়েছি। এখন নারকেল আর গুড়গুলো দিয়ে চাউলের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা আসলে সিদ্ধ চাউলের গুঁড়ো। সেদ্ধ চাউলটাকে ভিজিয়ে রেখে মেশিনে গুঁড়ো করে নিয়ে আসা। এখন আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। এই চাউলের গুঁড়োটা ব্লেন্ডারও করতে পারেন। 1-2 ঘন্টা চাউলগুলোকে ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। বাসায় তৈরি করলে আসলে হাইজিনিক বজায় রেখে তৈরি করা যায় এবং তৃপ্তি সহকারে খাওয়া যায়। শীত চলে এসেছে, পিঠাপুলি খাবো না তা কি কখনো হয়? এখন এখানে আমি একটু লবণ দিয়ে চাউলের গুঁড়োগুলোকে একটু পানি দিয়ে হাতের মুষ্টিতে আসা পর্যন্ত একটু পানি মিক্স করব আস্তে আস্তে। দেখেন অল্প অল্প করে মিক্স করবেন এবং যখন দেখবেন হাতে মুষ্টি করলে দলা পাকায় ওই পর্যায়ে আর পানি দিবেন না। এখন এখানে নারকেল এবং গুড় দিয়ে দিচ্ছি আমি। উপর দিয়ে এখন চাউলের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। আমি আসলে ছোট ছোট করেই বানাবো। আমরা অনেকে আসলে বাসাতে বানাই না, এগুলা কিনতে পাওয়া যায়। এখন দেখেন আমি চুলায় একটা কড়াইতে পাতিলে পানি দিয়ে দিচ্ছি এবং পানিগুলো ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে একটা নেট বেঁধে দিয়েছি। নেটের উপরে আমি এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন দেখেন আমার 5 মিনিট পর পিঠাগুলো কিন্তু ভাপে একবারই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি পিঠাগুলো নামিয়ে নিব। গরম গরম এবং নরম নরম শীতে যদি এরকম ভাপা পিঠা বাসায় তৈরি হয় তাহলে খেতেও ভালো লাগে এবং আপনি ইচ্ছে মতো তৃপ্তি সহকারে কিন্তু খেতে পারবেন এবং এটা অনেক হাইজিনিক বজায় রেখেই তৈরি করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।